নবী বেলো রাখাল হদ নাই নিয়ে নমাতর দে আসা না নাই খ না গোসন না খন খন না নহর। নবী মান নবীর মাকে কাফের বলতেছে, জাহান্নামী বলতেছে, আলেম আমাদের সমাজে আছে না নাই? নবীর স্ত্রীকে আনইনটেক বার্জিন্না বলতেছে, আলেম আমাদের সমাজে আছে না নাই? নবীর জিয়ারতকে কবর পূজা বলতেছে, আলেম আমাদের সমাজে আছে না নাই? নবীকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যায়, এই কথা কোরআন হাদিসে নাই বলার মানুষ আমাদের সমাজে আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হযরতুল আল্লামা জনাবে মাওলানা নাইমুদ্দিন মিসবাহ সাহেবের আগমন, মারহাবা বলেন। মাশাআল্লাহ, আমার ভাইজান আসছে। ও ইতারা হলদি আর আর সুন্নিয়তর ময়দানের ফুল, ঠিক নে? মাথাও না ওনরে তুলি দন, ইতারারে মাঠ তৈরি করি দন আর আল্লাহ কর্তব্য। কারণ মাটি বেদ মিজি আজীবন কে তাইব না। শেরে বাংলা হুজুর আসিলে আছে না রেওয়া মাথাও না, নবী হুজুর আসিলে আছে না, আসিমি হুজুর আসিলে আছে না, জালাল শাহ হুজুর আসিলে আছে না, নবীদিন আল কাদের হুজুর আসিলে আছে না, মাথা না ও তো ইতারা নাই বলে মাঠ নাই কেয়া মাঠ আছে কেয়া? ইতারা ইতারার ফুজিয়ল ইতারার উত্তর সুরিলে তুলি যে ফেরিয়ে দিয়ে আরো থাকুম না আর কদিন ইয়া আল্লাহর রহমতে ওয়াজ করে দিই তিরিশ বছর, ইয়া ওয়াজ করে দিই বছর হ্যাঁ হইতো না পারি। গত ওটা কিশোরগঞ্জে গেলাম তো হতারিখ লেই এই গত গত পাঁচ তারিখ পাঁচ তারিখ কিশোরগঞ্জে মাহফিল করে দিয়ে এটা যাইতে মানুষ দুয়া বেড়ায় দূর কি কিরুয়া হয়তো আজি এত পঁচিশ বছর আগে উনিশশো নিরানব্বই তখন আরো ঘরত ভাত খাইন কি হতো কি ভাত খাই হয়তো মারামারি হইল দি ওয়াবি শুনি মনে নাই নি হয়তো আসো তো হয়তো নর খোবাইল দে হয়তো মনে আসো তো হয়তো I Bihari ছোট তুই তো গুরু আসিল ইয়া দাড়ি মুখ লাগে তোর বাল লিখে ভেজকে কাটা নাকি হয়তো অনেক জেল্লি আসিলেন ও তো এলে আই দিন খোদার রহমত রহমত আরো না তাও না ওয়া তিরিশ বছর ওয়াজ করি আল্লাহর রহমত মোটামুটি হাফ সেঞ্চুরি ফারো গিয়ে গই নো আল্লাহ মোটামুটি পাঁচপান্ন চুয়ান্ন পাঁচপান্ন বছর বয়স চলে আল্লাহর রহমত এখনো বুকু তার দিয়ে হইতে কি মনারাত দয় হনে ডাক্তার বৈদ্য নলায় ওষুধ টষুধ থাকা না পরে আমি নকইবে না ও তো ইতারা তুলি রাখন দড়ি রাখন আর দরকার আছে না নেই? আরো জোর হন এই আর কথা ফিনিশিং আর বাইরে দি ফেলাই আল্লাহ কবুল করক। আরো জোর হন ওনারা মাহফিলে তো শুধু হার মহব্বত মনে রাখবেন। আইয়ুন বাবারা আমার, বন্ধুরা আমার, কথা লম্বা শেষ। আমার নবীকে সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, নবী আপনার পূর্বে যত নবী এসেছেন, কথা খেয়াল করবেন, আপনার পূর্বে যতগুলি নবী এসেছেন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আছে না নাই?
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বা'দাহুম দারাজাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, নবী রে, ও হাবিব, আপনার আগে যতগুলো নবী আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, আমি নবীদের ভিতরে একজনের পর একজন, একজনের পর একজন যতগুলি নবী পয়গাম্বর দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, নবীদের ভিতরে আমি আল্লাহ ক্লাস বাই ক্লাস করে দিয়েছি। এক নবীর উপরে আর এক নবীর মর্যাদা, এক নবীর উপর আর এক নবীর অবস্থান, এক নবীর উপরে আর এক নবীর স্থান, এক নবীর সাথে আর এক নবীর ক্ষমতা। এইভাবে আমি নবীদের ভিতরে আমি ক্লাস বাই ক্লাস করে দিয়েছি। কিন্তু সমস্ত নবীদের ভিতরে আপনি নবীর অবস্থান হলো ওয়ারাফা বাদহুম দারাজাত, সমস্ত নবীদের নবুয়তের দরজা যেখান থেকে শেষ হবে, আপনি নবীর ক্ষমতা ওইখান থেকে শুরু। সমস্ত নবীদেরকে আল্লাহ যত গুণ দিয়েছেন, যত যত মুজিজা আল্লাহ দিয়েছেন, যত শান, যত মান, যত ইজ্জত, যত তাবাররুক, যত মুজিজা, যত ক্ষমতা আল্লাহ সমস্ত নবী পয়গম্বরকে দিয়েছেন। সমস্ত নবী পয়গম্বরের মুজিজা, ক্ষমতা, শান, মান একত্রিত করে সবগুলির গুণে গুণান্বিত করে আমার হাবিবকে আল্লাহ দুনিয়া পাঠিয়েছেন। হাকিকত বুঝো না তো? ওই লওয়া গিয়ে না তো গোসলে কিরিবে দে তোমার গোসা দত লইতে চিনি লোক তো ওই থেকে দে নুরু বাংলাইবে বাসি আর মরি হায়াতার মালিককে, রিজিকের মালিককে। খবরদার, যেখানে সেখানে হাত দিও না। বাবার সাথে যদি বেয়াদবি করো তোমাকে বলবে বেয়াদব। শ্বশুরের সাথে আখারাত বরবাদ হবে না। চুরি করলো দুনিয়া আখারাত বরবাদ হবে না। মা বাবার সাথে বেয়াদবি করলো বেয়াদব হলে দুনিয়া আখারাত বরবাদ হবে না। কিন্তু নবীর সাথে যদি তুমি বেয়াদবি করো, চোর ডাকাত বদমাশ নয়, তোমার দুনিয়া আখারাত সবগুলি শেষ, ঈমান চলে যাবে। নবীর শান মানের সাথে ঈমানের জড়িত কি জড়িত? এই কথা বলেন না কেন? কি জড়িত?
হুজুর তোর নবীরে কি মিথ্যা কথা বলছে নাকি? নবী তো গরু চড়াইছে, ছাগল চড়াইছে, তো রাখাল কইছে, অসুবিধা কি? হ্যাঁ, নবী ছাগল চড়াইছেন, কথা সত্য, কিন্তু আপনি বলতে পারবেন না হুজুর কেন? আল্লাহ দেড় হাজার বছর আগের থেকে আমার আল্লাহ জানে নবী ছাগল চড়ানোর কারণে, মেষ চড়ানোর কারণে কিছু আলেম নামের বক্তা নামের তক্তা নবীর রাখাল বলবে। এই জন্য আল্লাহ আগের থেকেই নিষেধ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়াসমাউ ওয়া কুলনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দেড় হাজার বছর আগে বল, হাবিব আপনি বেড়া চড়িয়েছেন, আপনি রাখালের বেশে, আপনি যে মানুষেরদেরকে আল্লাহ হযরতে খদিজাতুল কুবরার ঘরে যদি আপনি ছাগল চড়াইছেন, আপনাকে রাখাল বলে ডাকবে, আমি আল্লাহ আগের থেকে জানি। এই জন্য আল্লাহ আগের থেকেই নিষেধ করে দিয়েছেন ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার শুনো, লা তাকুনু, খবরদার বলবা না, বলবা না রাইনা। আমার নবীর আরব দেশে যারা ছাগল চড়ায় তাদেরকে রাইনা বলা হতো। খবরদার, নবী যদিও ছাগল চড়াইছে, তোমরা তাকে কোনোদিন রাইনা, ছাগল চড়ানো, মেষ চড়ানো, তাকে রাখাল বলতে পারবে না। বলো ও কুলুন জুরনা, হুজুর দয়ার নজরে মায়ার নজরে আমাদের দিকে তাকান। জোরে বলেন সুবহান। হুজুর নবী রাখাল কেন বললেন? নবী মেষ কেন সরাইলেন? কারণ আমার নবী মেষ সরিয়েছে, এটা নবীর মুজিজা। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী পয়গম্বর মেষ সরাইছে, আমার।